Hello বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের আরেকটি নতুন ব্লগে সবাই সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আমি সকাল থেকে ব্লগটি শুরু করলাম। এখন সকাল সাড়ে সাতটা বাজতে যায়। তো এখন থেকে আমি ব্লগটি শুরু করলাম। সকাল থেকে আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করি, তো চলো দেখতে থাকো। আমি তো বন্ধুরা এখন আমি বাসনগুলো মেজে নিই। দেখো এই বাসনগুলো এখন মাজবো, মেজে নিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে অন্য অন্য কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখলেই আমি সকালে সব বাসি কাজ সেরে নিলাম, নিয়ে এবারে সকালে জলখাবারটা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে এই জায়গাটা গোছাবো। এই আলনাটা তোমাদের তো দেখিয়েছি, আলনাটা কী অবস্থা অগোছালো। সেই বাড়িতে গিয়েছিলাম না, বাড়ি থেকে আসার পরে সব কাঁচা মানে কাচতেও বাকি আছে, তো ওখান থেকে কিছু কাচতে দেবো আর গুছিয়ে রাখবো, তো তোমাদের সঙ্গে সেটা দেখাবো। তো চলো এখন আমরা তাহলে খেয়ে নিই সকালে জলখাবার। সকাল থেকে আমরা কিছু খাইনি, সকালে আমরা শুধু মানে জল খেয়েছি মুখ ধুয়ে। তো আমরা চা খাই না, মানে আমার হাজব্যান্ডও চা খায় না, আমিও চা খাই না। তো মানে মাঝে মাঝে খাই, যখন ঠান্ডা লাগে গলা টলা ব্যথা হয় তখন খাই, তাছাড়া খাই না। তো চলো এখন জলখাবারে তো বললাম ভাতই খাবো, আমরা তিন বেলাই ভাত খাই পারলে। সকালে তো জল ভাত পান্তা ভাত খাই, দুপুরে ভাত খাই, আবার রাতে ভাত খাই, আর কিছু খাই না। তো চলো তাহলে এখন খেয়ে নিই। খাওয়াটা তোমাদের দেখাবো না পরে, ও মানে অনেক বড় হয়ে যাবে, যার জন্য মানে অন্য কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জায়গাটা কি অগোছালো হয়ে পড়ে আছে, তো এই জায়গাটা গোছাবো আজকে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। বন্ধুরা তোমরা ভাবছো যে এই এই কাজগুলো দেখানোর কি আছে, তো বন্ধুরা আমার ব্লগটি তো ডেলি লাইফস্টাইলের ওপরে, যার জন্য আমি যা কিছুই করব সবই তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব।
তো এটাই হচ্ছে আমার ভিডিও, যে আমি যাই রান্না করি, যাই কাজ করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার তোমরা আমার বন্ধু মানে পরিবার হয়ে গেছো, তো আমি যাই করবো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তো চলো দেখতে থাকো। বন্ধুরা, আজকে রান্না রান্না করব দুপুরে। তো বাড়িতেই গাছ আছে, কুমড়ো গাছ, কুমড়ো শাক আর আর বন্ধুরা দেখো, এটা ধনে, এটা গোটা ধনে, এটা কিনে এনেছে ও, কিনে এনেছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে কি? জলে ভিজিয়ে রেখেছে, তো তারপরে ও টবের মধ্যে ছড়াবে। ও ভালো রান্না করতে পারে, সব কিছু করে দেয় আমার। মানে আমি যখন কাজে যেতাম, কাজ করতাম, ও রান্না করে রাখতো। দেখো আমার বর এই আনাজ কেটে দিয়েছে, বাড়ির কুমড়ো গাছের ডগা আর বেগুন আর আলু দিয়ে এগুলো কেটে দিয়েছে। এগুলো সব মানে পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়েছে, লঙ্কা কেটে দিয়েছে। এটা হচ্ছে ওই কি মাছ, এটা শুকি শুকনো মাছ। এই দেখো বন্ধুরা, তো এটাই আজকে রান্না করব। তো তোমাদের রান্নাটা দেখাবো না, তো এই তোমরা সবাই জানো। তো চলো এটা দেখো, আমি গুছিয়ে নিয়েছি, তো মোটামুটি গুছিয়েছি আর কি। তো এইদিকে ওর শার্ট আছে, ওপরটা ও জামা কাপড় রেখেছি, আর নিচে সব আমার জামা কাপড়। দেখতে পাচ্ছ ছাতাগুলো এখানে ঝুলিয়ে রেখেছি এই সাইডে। তো দেখছো, চলো দেখতে থাকো। বন্ধুরা দেখলে আমি জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, নিয়ে রান্না হয়ে গেছে, গোছাতে গোছাতে রান্না করে নিয়েছি। রান্না বলতে সেরকম কিছু না, ওই ডাল আর একটা চচ্চড়ি তোমাদের তো দেখালাম, তো ওই করলাম। দিয়ে এবারে আমি স্নান করতে যাবো, স্নান করে ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপরে আমরা দুজনে খেয়ে নেবো। তো চলো তাহলে দেখতে থাকো। সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি। এখন সন্ধ্যে ছটা বাজতে যায়, তো আমি শুয়েছিলাম, ঘুম আসেনি, অনেক ঘুমানোর চেষ্টা করলাম, চোখ বন্ধ করেছিলাম, তো ঘুম আসলো না, চুপচাপ শুয়েছিলাম। তো এখন উঠলাম, দিয়ে আমি এখন সন্ধে দেবো, সন্ধেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধেবেলা বারান্দাটা কেমন লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঠাকুর, এই কটাই ঠাকুর আছে। তো সেরকম তো কোনো জায়গা নেই ভাড়া বাড়িতে, তো আমার বরই এই তাকটা বানিয়ে দিয়েছে এখানে পুজো দেওয়ার জন্য। তো এই দেখো এখানেই আমি পুজো দিই। বন্ধুরা দেখো গাছের মধ্যে থেকে দেখা যাচ্ছে না লাইট, তো তোমরা তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, এখানে দুর্গাপুজো থেকেই লাগানো ছিল সেই লাইট, কালী পুজো পর্যন্ত থাকবে। আর মানে বাড়ির মালিক ওনারা আর কি খোলেনি। এই দেখো বন্ধুরা গাছের মধ্যে কত সুন্দর লাগছে, তাই না? ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমরা মানে সামনে দেখছি তো খুব সুন্দর লাগছে। গাছের মধ্যে টুনি বাল্ব, মানে টুনি লাইট, সরি। এই দেখো, তো তোমাদের নিচে দেখাচ্ছি, দেখানো যাবে কি? হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখালাম আমার যেইটুকুনি কাজ ঘরের, সেই সকাল থেকেই আমি শুরু করেছি। এখন রাত হয়ে গেছে, কটা বাজে আমি জানি না, আমাদের তো ঘড়ি নেই, আর মোবাইলে তো মোবাইলে আমি এখন দেখতে পাচ্ছি না। তো যাই হোক, তো আমি কয়েকটা কথা বলে আমার ভিডিও এখানেই আমি শেষ করব। তো বন্ধুরা এই তো কদিন আগে বাড়ির থেকে এলাম, তোমরা দেখলেই সব ভিডিওর মধ্যেই দেখালাম যে কবে এসছি, কখন এলাম। তো আবার মা যেতে বলছে, আজকে ফোন করেছিলাম, মেয়ে ছোটো বোনের সঙ্গে কথা বললাম, মেজো বোনের সঙ্গে কথা বললাম, তারপর ভাইয়ের বউয়ের সাথে, মায়ের সাথে। তো মা বলছে আবার যেতে, বলছে আজকের এই বিকেলে চলে আয়। তো কেন কি আমার হাজব্যান্ডের কাজ নেই এক নম্বর, তারপরে ঘরে বসে আছে ওই জন্য আর কি ডাকছে, না হলে কাজ থাকে। তোমাদের বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজনকে সবাইকে শেয়ার করে দিও আমার ভিডিওটি, তোমরা যারা যারা দেখছো দয়া করে হাত জোড় করে বলছি, তোমরা প্লিজ আমরা যারা যারা ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে তো তোমাদের পয়সা কাটছে না বলো, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমার পরিবারটাকে বড় করতে চাইছি, আর কিচ্ছু না। তো তাহলে বন্ধুরা এখন আমি তাহলে মানে এখানেই শেষ করছি ভিডিওটি। পরবর্তী মানে কালকে নেক্সট ব্লগ নিয়ে আমি আবার আসবো।
দেখি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে পারি। তো তোমাদের একই জিনিস তো ভালো লাগবে না, তো মানে যেরকম পারি যেটুকুনি দেখানো যায় তো নিত্য নতুন তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা এখানেই আমি ভিডিওটি শেষ করছি। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে আমি কালকে আসছি। চলো।